মাত্র দু একটা উপকরণে এই মুচমুচে রসালো মিষ্টিটা একবার বানিয়ে দেখুন। এই মিষ্টিটা বানানো এত সহজ আর খেতে এতটা ভালো লাগে, একবার বানিয়ে খেলে দেখবেন আরও একবার খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মাত্র 2 থেকে 3টি উপকরণে একেবারে মুচমুচে রসালো তুলুম্বা মিষ্টি। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট একদমই অল্প কয়েকটা উপকরণে বানিয়ে নিতে পারেন। আর এতটা ভালো লাগে খেতে, দেখবেন একবার তৈরি করলে আরও একবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো প্রথমে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এখানে মিডিয়াম সাইজের ছোট্ট একটা বাটি নিয়েছি। এই বাটি মেপে দিয়ে দেব 2 বাটি জল। অবশ্য করে এরকম একটা ছোট বাটি করে মেপে নেবেন। আর এখানে নিয়েছি 4-5টা এলাচের ভেতরের বীজগুলো একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দেব একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে নেড়ে ছেড়ে জলটা একটু গরম করে নেব। আর জলটা এখানে খুব বেশি ফোটানো দরকার নেই, হালকা একটু গরম হলেই হয়ে যাবে। তো এখানে জলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব ময়দা। যে বাটি মেপে আমি জলটা নিয়েছিলাম সে বাটি মেপে দিয়ে দেব 2 বাটি ময়দা। 2 বাটি জলের জন্য 2 বাটি ময়দা দিতে হবে। আর সেই বাটি মেপে দিয়ে দেব হাফ বাটি কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়ো থাকলেও হবে। 2 বাটি ময়দার জন্য হাফ বাটি দিতে হবে কর্নফ্লাওয়ার। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা এখন একদমই হালকা রেখে দিতে হবে। তো এখানে দেখুন নাড়াচাড়া করতে করতে এখানে একটা কিন্তু ডোয়ের মতন হয়ে যাচ্ছে। এবারে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবারে এই হালকা গরম অবস্থাতেই হাতের মধ্যে একটু জল ধরে ধরে ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু ডোটা একটু নরম হবে। আর মাখার সময় হাতে একটু জল ধরে ধরে মাখবেন, তাহলে যে গরম ভাবটা আছে সেটাও লাগবে না আর ডোটাও অনেক সুন্দর মাখা হবে।
তো এই দেখুন, এখানে আমি ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এখানে ডোটা কিন্তু একটু নরম হবে, এই দেখুন। এবার আমি এখান থেকে দুভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এদিকে আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। যদি হাতের কাছে এরকম পাইপিং ব্যাগ না থাকে তাহলে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, যেমন ধরুন লবণের প্যাকেট বা যে কোনো দুধের প্যাকেট বা বেসনের প্যাকেট, যে কোনো প্যাকেটের মধ্যেই কিন্তু নিতে পারবেন। এবারে এই পাইপিং ব্যাগের মধ্যে এই যে অর্ধেক করে রেখেছিলাম ডোটা, আমি ভরে নেব। তো এই দেখুন, পাইপিং ব্যাগের মধ্যে খুব সুন্দরভাবে ভরে নিয়েছি। এবারে সামনের দিকটা একটু মোটা করে কেটে নেব। তো এই দেখুন, আমি একটু বড় করে আর মোটা করে কেটে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে সামান্য একটু তেল মেখে নেব। তো বন্ধুরা, এই দেখুন, সবগুলো তুলুম্বা মিষ্টি আমি এরকম ছোট ছোট করে কেটে কেটে তৈরি করে নিয়েছি। এবারে এদিকে একটা চিনির রস রেডি করে নেব। এবারে এইদিকে আমি যে বাটি মেপেই ময়দাটা মেপেছিলাম সেই বাটি মেপে এক বাটি নিয়ে নিচ্ছি চিনি। ফ্লেভারের জন্য আমি এখানে 3টে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এক বাটি দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব। তো এখানে দেখুন, চিনি কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর চিনির রসটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। খুব বেশি চিনির রস ঘন করা যাবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও রাখা যাবে না। চিনি রসটা হয়ে গেলে দেখবেন হালকা এরকম একটা চিটচিটে ভাবে এসে যাবে আর হালকা এরকম তার হতে শুরু করবে, একদমই হালকা একটা তার। দেখুন, এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এইদিকে তুলুম্বা মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একটু ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে, ঠান্ডা তেলে কিন্তু তুলুম্বা মিষ্টিগুলো ভাজা যাবে না। এবারে মিষ্টিগুলো অল্প অল্প করে ছেড়ে দেব।
তো এখানে কিছুটা তুলুম্বা মিষ্টি আমি তেলে ছেড়ে দিয়েছি। খুব বেশি একসাথে দিয়ে ভাজা যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। এবারে আমি মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে মিষ্টিগুলো ভেজে নেব। তো এখানে দেখুন আমি তুলুম্বা মিষ্টিগুলো খুব সুন্দরভাবে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। তবে আমি আরেকটুখানি লাল করে ভেজে নেব। তো এই দেখুন এখানে মিষ্টিগুলো আমি খুব সুন্দরভাবে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে ভাজা মিষ্টিগুলো সরাসরি চিনির রসের মধ্যে নিয়ে নেব।
তো এখানে খুব ভালো করে নেড়েচেড়ে আমি একটু মিষ্টিটা মিশিয়ে নেব চিনি রসের মধ্যে। আর খুব বেশিক্ষণ মেশানোর দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট এভাবে গরম গরম মিষ্টিটা মেশালেই হয়ে যাবে। এবারে আমি চিনি রস থেকে তুলে নেব। খুব বেশিক্ষণ চিনি রসে রাখলে কিন্তু মিষ্টিটা নরম হয়ে যাবে। এবারে আমি চিনি রসটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর ওপরে কিছুটা আমি বাদাম কুচি ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এত সহজে যে এত সুন্দর একটা মিষ্টি হয়, না দেখলে বিশ্বাসই হবে না। একবার খেলে দেখবেন আরও একবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। ওপরটা থাকে মুচমুচে আর ভেতরে হয় একদমই রসালো। এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
তো বন্ধুরা, আজকে এই তুলুম্বা মিষ্টির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।